হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন আমরা এসে গেছি মৌসুমি শাড়ি হাউসে। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত রকমের শাড়ি খুব কম দামে পাওয়া যায়।
লোক তো
দেখতে পাচ্ছেন বন্ধুরা মৌসুমি শাড়ি হাউস দোকানটায় আমরা প্রবেশ করলাম। বন্ধুরা এই শাড়িটা দেখতে পাচ্ছেন কাতান,
এটা কাতান বেনারসি,
কাতান বেনারসি দেখতে পাচ্ছেন বন্ধুরা। পাচ্ছেন এই যে এই শাড়িটা হচ্ছে বেনারসি শাড়ি। দেখতে পাচ্ছেন কত সুন্দর, খুব ভালো কালার আছে দেখুন বন্ধুরা।
বেনারসি আছে,
এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন তাঁত শাড়ি। এখানে এগুলো দেখতে পাচ্ছেন এই যে পাট করে রাখা রয়েছে, এই দেখুন এগুলো তাঁত শাড়ি, এগুলো তুলছে, এগুলো তাঁত শাড়ি দেখতে পাচ্ছেন, তাঁতের শাড়ি, ভালো ভালো কালার আছে
ভালো কালার আছে, ভালো কালার আছে এগুলো, ঠিক আছে। আরও ভালো কালার আছে এগুলো,
দেখতে পাচ্ছেন। তাঁত শাড়ি হয়ে গেল।
দারুণ কালার একটা, দারুণ একদম,
এই একটা দারুণ কালার রয়েছে। এই শাড়িটা খুব ভালো শাড়ি আছে, খুব কম দামে।
না খুললে বুঝতে পারবেন না।
দেখতে পাচ্ছেন কাপড়টা। দেখতে পাচ্ছেন এখানে সব রকম শাড়ি রয়েছে। 150, এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে 150, এইটা হচ্ছে 250, এটা 250,
এটা 150, এটা 150, এটা 250। বন্দনা এটা হচ্ছে, এটা 250 হবে, এটা 350-র মতন, ঠিক আছে, এটা 350।
এটা 250 হবে, এটা 350 হবে দেখতে পাচ্ছেন শাড়িটা।
এছাড়াও এটাও এখানে আছে আরও 350 400 এর মধ্যে আসবে।
এছাড়াও আরও আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা।